সবাই কেমন আছেন? সবাইকে আমার নতুন আরেকটি ব্লগে welcome করছি। আসসালামু আলাইকুম। আমি বলেছিলাম যে এখন থেকে কিছু তথ্যমূলক ভিডিও দিব, তো আজকেও তার ব্যতিক্রম নয়। আজকে একটি গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় বিষয় নিয়ে কথা বলবো। আশা করি অনেকের উপকার হবে, অনেকের জ্ঞান বাড়বে এতে। আমরা অনেক সময় নবজাতক বাবুদের উপহার দিতে হয়, কিন্তু উপহার দিতে যে আসলে আমরা অনেক চিন্তার ভিতরে পড়ে যাই যে কি দিব, কি দিলে ভালো হবে বাচ্চাটার, আবার আমার বাজেটের মধ্যেও হবে। আবার অনেকে একটু বাজেট বেশির ভেতরেও চান উপহার দিতে। এখন অবশ্য একটু টাকা পয়সা দেয়, তারপরেও উপহারের একটা অন্যরকম আবেদন আছে। তো এই যে যেমন আপনি এরকম সেট দিতে পারেন বাচ্চাদের, এটা খুবই একটা দরকারি জিনিস এই পোশাক। তারপরে আরেকটা দরকারি জিনিস হচ্ছে ডায়াপার। এটাও আপনি আপনার তালিকায় রাখতে পারেন, কারণ এটা কিন্তু নিউবর্ন বেবিদের আরও বেশি দরকার হয়। এরপরের উপহারটা হচ্ছে আপনার প্রসাধনী সামগ্রী বা বাচ্চাদের বাথের যেই সামগ্রীগুলো আছে এগুলো রাখতে পারেন তালিকায়। আমার সবচেয়ে ইউনিক লেগেছে এইটা, সেটা হচ্ছে ফটো অ্যালবাম। এরকম একটা সুন্দর অ্যালবাম যদি আপনি গিফট করেন, সেই মা বাবা তার বাচ্চার সুন্দর মুহূর্তগুলো অ্যালবামে বন্দি করে রাখতে পারবে। তারপর আছে সুন্দর টাওয়েল, র্যাপিং টাওয়েল বাচ্চাকে। এটা কিন্তু খুব লাগে নিউবর্ন বেবিদের বাইরে নেওয়ার সময় বা কোথাও হসপিটালে নেওয়ার সময়, এটা কিন্তু খুবই প্রয়োজনীয় একটা জিনিস। আর যদি কেউ চান যে অর্নামেন্টসের ভিতরে কিছু দিবেন কিন্তু বাজেট একটু কম, সেক্ষেত্রে আপনি রূপার এই ধরনের অ্যাক্সেসরিজগুলা তালিকায় রাখতে পারেন, এগুলো খুব সুন্দর। আরও একটি আমার কাছে, এটাও আমার কাছে অনেক ভালো লেগেছে এবং দরকারি মনে হয়েছে, সেটা হচ্ছে বেবি ক্যারিয়ার ব্যাগ। এটা কিন্তু অনেকই প্রয়োজনীয় এবং এটা দিলে অনেক উপকার হবে মা বাবার ও বাচ্চার। তারপরে আপনি রাখতে পারেন বেবির লোশন বা এই টাইপের যে জিনিসগুলো লাগে, ক্রিম, এগুলোর সেট কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল, তো এগুলোও দিতে পারেন। আর যদি একটু বাজেট বেশি থাকে যে আমি টাকাটা দিব না, কিছু কিনে দিব, তাহলে কিন্তু এই ফিডিং চেয়ারগুলো হতে পারে একটা গুড অপশন, কারণ এই ফিডিং চেয়ারগুলো কিন্তু খুবই একটা জরুরি জিনিস।
তারপরে এরকম আপনি বুক দিতে পারেন। অবশ্য এটা একটু বড় হলে বেবির লাগবে, কিন্তু বেবি কিন্তু দেখে বুঝে কালার, তো এটা রাখতে পারেন আপনার তালিকায়। এরপরে আসব এই টাইপের জিনিস যে বেবির ফিডিংয়ের কাজে লাগবে, ফিডার, তারপরে আপনার টিথার, প্যাসিফায়ার যেটাকে বলে, এই জিনিসগুলো আপনি সুন্দর একটা সেট করে দিতে পারেন। আর এই টাইপের বেবি ব্যাগগুলো কিন্তু খুবই খুবই উপকারী। এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলি। আমি এরকম একটা গিফট পেয়েছিলাম, এটা আমাকে খুবই হেল্প করেছে। তো আমি বলবো এটার সাথে আপনি আরও কিছু অ্যাড করে দিতে পারেন। আর তারপরে আপনি এরকম গিফট ভাউচার দিতে পারেন যদি আপনার কিছু কেনার সময় না থাকে, আবার আপনি সরাসরি টাকাও দিতে চাচ্ছেন না। তো ধন্যবাদ সবাইকে, সবার কেমন লাগলো?